আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমি যে বিশুদ্ধ ফুডস থেকে হচ্ছে চিয়া সিড, মিক্স চিয়া সিডটা অর্ডার করছি। তো এটা হচ্ছে এক কেজির দুইটা, আর হচ্ছে একটা সল্ট আছে প্রিয়াম। এই তো বক্সটা এইভাবে করা ছিল আর কি। তো দুই দিন আগে অর্ডার দিয়েছি আর কি, দুই দিনের মধ্যে পেয়ে গেছি। তো এই হলো মিক্স হচ্ছে চিয়া সিড, ইসবগুলোর ভুসি আর কি কি। এটা বেসিক্যালি হচ্ছে হজম শক্তি, কোষ্ঠকাঠিন্য এগুলো দূর করে, গ্যাস এগুলো। তো আমি দুইটা অর্ডার করছি, দুইটা আর কি এক কেজি, তো নয়শো পঞ্চাশ টাকা। আর হচ্ছে ডেলিভারি চার্জ একশো টাকা। তো এই মিলে সব মিলে এক হাজার পঞ্চাশ টাকা। তো এই তো বিশুদ্ধ পিঙ্ক সল্ট এটা আর এটা। আর এগুলো খাওয়ার নিয়ম হচ্ছে যে হচ্ছে সকালে খালি পেটে, রাতেও খেতে পারেন। এক গ্লাস পানিতে এক চামচ বা দুই চামচ হচ্ছে মিশাই। আর এই সল্টটা সামান্য একটু, মানে এক চা চামচে চার ভাগের এক ভাগের একটু কম দিলে ভালো হয় কি, দিয়ে মিক্স করে এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপর খেতে হয়। তো খাবার পর কীরকম হয় আর কি, সেই রিভিউটা অবশ্যই আপনাদেরকে দিব। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।